কোন জিনিস একবার খেলে আর আমরা খেতে চাই না, আপনাকে না জানিয়ে খাওয়ানো হয়? আপনার নাম?
আমার নাম মণিকণ্ঠ।
কি করছেন আপনি?
জব করতেছি।
জব হোল্ডার। দৈনিক Notun Shomoy আমরা একটা googly অনুষ্ঠান করে থাকি আপনাদের এন্টারটেনের জন্য, dhadha অনুষ্ঠান। এই অনুষ্ঠানকে দেখা হয়েছে?
না, এখন পর্যন্ত।
googly অনুষ্ঠানটা ভাইয়া সময় পাবেন পাঁচ সেকেন্ড, যেহেতু আমাদের প্রোগ্রাম আপনি দেখেননি।
না।
আপনার জন্য আজকের প্রশ্ন, কোন জিনিস একবার খেলে আর খেতে চান না, আপনাকে না জানিয়ে খাওয়ানো হয়? অবশ্যই পাঁচ সেকেন্ডে বলতে হবে।
মেডিসিন।
চেষ্টা করুন, আরো সময় আছে দুই সেকেন্ড।
এই মুহূর্তে মাথায় আসতেছে না।
সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
সালাম। হ্যাঁ ভালো আছি।
আহ, ভাইয়া আপনার নাম?
আমার নাম নয়ন
নয়ন। কি করছেন আপনি?
বিজনেস করি, ইন্টেরিয়র ডিজাইনার।
আপু আপনার নাম?
সানজিদা লতা।
সানজিদা লতা, কি করছেন?
আমি গৃহিণী প্লাস একজন থিয়েটার কর্মী, আর হলো ই কমার্সে বিজনেস করছি, একজন নারী উদ্যোক্তা।
অনেক গুণে গুণান্বিত আমাদের এই আপুটি। আপনাদের এন্টারটেনের জন্য দৈনিক Notun Shomoy আমরা একটা googly অনুষ্ঠান করে থাকি, dhadha অনুষ্ঠান। এই অনুষ্ঠানকে দেখা হয়েছে?
না, দেখা হয়নি।
আপনি দেখেছেন dhadha অনুষ্ঠানটি?
না, আমি অন্য অন্য প্রোগ্রাম দেখেছি আপনাদের চ্যানেলের, কিন্তু এই প্রোগ্রামটা দেখা হয়নি।
আমি কি তাহলে আজকে dhadha খেলবো?
হ্যাঁ শিওর।
প্রিয় দর্শক, আজকে এই আপু এবং এই ভাইয়ার সাথে dhadha খেলবো। আপনাদের পরিচয়টা একটু জানতে পারি?
আমরা হাজব্যান্ড ওয়াইফ।
কোন জিনিস একবার খেলে আর আমরা খেতে চাই না, আপনাকে না জানিয়ে খাওয়ানো হয়? আমি আবারও বলছি, কোন জিনিস একবার খেলে আর খেতে চান না, আপনাকে না জানিয়ে খাওয়ানো হয়? অবশ্যই পাঁচ সেকেন্ডে বলতে হবে। শুরু করছি এখন থেকে।
ধোকা
ধোকা।
ধোকা।
ভাবি বলেছেন ধোকা এবং আপনিও বলেছেন ধোকা। আমাকে বলতে হবে ধোকাটা কিভাবে?
ধোকা হচ্ছে এভাবেই যে, আহ, আমাকে যখন যে কোনো বিষয়ে না জানিয়ে করা হয় এবং আমি বিশ্বাসের সহিত সেটা যখন করি করার পরে দেখি যে আসলে আহ, কাজটা আমি যেভাবে ভেবেছিলাম সেরকম না, আমার বিশ্বাস ভঙ্গ হয়েছে। তো বিশ্বাস ভঙ্গ হওয়াটাই তো ধোকা, আর এটাও তো খাওয়ার মতোই একটা ব্যাপার। বাঁশ খাওয়া যেরকম ধোকা খাওয়া সেরকম।
আপনি সেই ধারাবাহিকতা বলেছেন। ভাবি আপনি আগে বলেছিলেন ধোকা, আমাকে একটু বিশ্লেষণ করতে হবে।
যেমন এই মুহূর্তে আমরা ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছি, তো ক্যামেরার সামনে কথা বলছি, তো এখানে আমার মনে হচ্ছে এখানে কোনো কিছু একটা ধোকাবাজি আছে, যেটা আমি পরবর্তীতে আর চাই না। যাই হোক, আর ধোকাটা বলতে, এ, মানে খাবার অনেক জিনিস আছে যেটা আমরা খেয়ে যদি ভালো না লাগে সেক্ষেত্রে আর খাওয়ার ইচ্ছা হয় না, কিন্তু তারপর আবার খাই অনিচ্ছাকৃত, কিন্তু ধোকাটা সেকেন্ড বার খাওয়ার ইচ্ছা হয় না।
আজকে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন, ভাইয়া কেমন লাগছে?
হ্যাঁ ভালো, ফিলিং গুড।
দৈনিক Notun Shomoy googly পক্ষ থেকে আপনার জন্য রয়েছে দৈনিক Notun Shomoy আপনাদের দুজনের সব পক্ষ থেকে, কারণ দুজনেই আপনারা একটু নেবেন, রিসিভ করবেন প্লিজ। আপনাদের দুজন উত্তরটা দিতে পেরেছেন বলে আমরা দুজনকেই এই গিফটটা দৈনিক Notun Shomoy googly র পক্ষ থেকে, আহ, দিয়ে দিলাম।
আপনাদের আজকে বিজয়ী হয়ে ভাইয়া এবং ভাবি, আগে ভাবির কাছ থেকে জানবো পরে ভাইয়ার কাছে, কেমন লাগছে?
আমার আসলে হঠাৎ করে এরকম একটা মানে হঠাৎ করে আমার আজকে আর আমার হাজবেন্ডের মানে প্রথম মানে আমরা দুজন বিয়ে করবো এরকম কথা হয়েছিল আজকের দিনে। তো আমি বেশি মানে সন্ধ্যা থেকে রেডি হয়ে আছি যে বের হবো, সে ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে বললো আচ্ছা ঠিক আছে চলো বের হই। তো বের হয়ে ক্যামেরার সামনে তো কাজ করি, ক্যামেরার সামনে কাজ করি, ওপেন মঞ্চে কাজ করি, যেহেতু থিয়েটার করি, আমি দেশ নাটকের একজন সদস্য। তো সেই ক্ষেত্রে আমার কখনো এত আনইজি ফিল লাগেনি। কারণ আজকে হঠাৎ করে আপনার যখন বলছেন আপু আমরা একটা কোশ্চেন করবো ক্যামেরার সামনে বলতে হবে, তখন আমার নিজের কাছে একটু কনফিউজ মনে হচ্ছে কি বলবো আমার, তখন এর জন্য আমি বললাম যে আমার মাথা কাটা, আমি এগুলো পারি না। তো আমার আজকের দিনটা আমার জন্য খুবই মানে স্পেশাল স্পেশাল ফর googly. আর কিছু বলতে পারবো না।